গোপালগঞ্জ মানে আওয়ামী লীগ, এইটা ভুলে যান। আওয়ামী লীগ তো গোপালগঞ্জ থেকে পালিয়েছে, বিভিন্ন জেলায় গেছে, এখন এখানে গণগ্রেপ্তার শুরু হয়েছে। আজকে গোপালগঞ্জে আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানালো যে ভাই, আওয়ামী লীগ তো গোপালগঞ্জ থেকে পালিয়েছে, বিভিন্ন জেলায় গেছে, এখন এখানে গণগ্রেপ্তার শুরু হয়েছে। শিশুকে ধরছে, সমকালের নিউজে এসেছে যে ছয়জন শিশুকে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে নির্বিচারে গণগ্রেপ্তার শুরু হয়েছে। গোপালগঞ্জ মানে আওয়ামী লীগ, এইটা ভুলে যান। গোপালগঞ্জ বাংলাদেশের একটি জেলা। আমরা যদি এইভাবে সবাইকে আওয়ামী লীগ বানিয়ে দিই, তাহলে এই গোপালগঞ্জের মানুষ সবাই কিন্তু বাঁচার জন্য সশস্ত্র প্রতিরোধ শুরু করবে, সেটা কি ভালো হবে? সুতরাং আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, গণগ্রেপ্তার বন্ধ করেন। দুই হাজার আঠারো সালের কোন সংস্কার আন্দোলন না হলে এই বাংলার মাটিতে কখনোই গণ অভ্যুত্থান হতো না। এবং সেই কোটা সংস্কার আন্দোলন শুধুমাত্র আমরাই করেছি, আমরাই গণ অভ্যুত্থানের ধারক বাহক। আমরা চব্বিশে যারা ভূমিকা রেখেছে, এদের অধিকাংশই সেই আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে ছিল। এই গণ অভ্যুত্থান আমরা সবাই মিলে ঘটিয়েছি। কিন্তু এখন কি হচ্ছে? এখন কেউ বলছে যে আমার নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে, আমরা মাঠে না নামলে গণ অভ্যুত্থান হইতো না। গণ অভ্যুত্থানের একমাত্র রাজনৈতিক দল বলেছে না, বলেছে না, এরকম বক্তব্য আসছে। আসলে কি তাই? গণ অভ্যুত্থানের কোন রাজনৈতিক দল নয়। এদেশের আঠারো কোটি মানুষ রাজপথে নেমেছে, হাসিনার পতন হয়েছে। সুতরাং এই কৃতিত্বের বাহাদুরি করে আজকে অনৈক্য সৃষ্টি করবেন না। আজকে যখন আপনি অমুককে খাটো করবেন, আজকে যখন দলের সিনিয়র নেতাদের নিয়ে বিতর্ক সৃষ্টি করবেন, তখন ঐক্য থাকে। আমাদের ফারুক হাসান বলেছে যে এনসিপির একজন নেতা লাগামহীন বক্তব্য দেয়। গণ অভ্যুত্থানের আগে আমরা কেউ তাকে চিনতাম? আপনারা চিনতেন? দেখেন, আজকে আমি একটা গালি দিই, কালকে ভাইরাল। আঠারো কোটি মানুষ আমাকে চিনবে, আমাকে নিয়ে মিছিল করবে কয়েকটি দল, তো ভাইরাল হওয়া খুব সহজ হয়ে গেছে। আর অনেকের মধ্যে এই ভাইরাল রোগ শুরু হয়েছে। এই এনসিপির এই নেতা অনৈক্য সৃষ্টি করছে, তার ভাইরাল রোগে পেয়েছে। আমি এনসিপির নেতৃবৃন্দকে বলবো, আপনারা গণঅভ্যুত্থানের ভূমিকা রেখেছেন, ত্যাগ স্বীকার করেছেন, পুলিশের হেফাজতে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু এই কতিপয় নেতার কারণে আজকে মানুষ আপনাদের নিয়ে প্রশ্ন করার সুযোগ পাচ্ছে। আমি সর্বশেষ বলবো বন্ধুগণ, এই মুহূর্তে দরকার একতা। একতা ছাড়া কোনোভাবে এই গণ অভ্যুত্থান আমরা রক্ষা করতে পারবো না। আমরা আজকে বিভক্ত হয়ে গেছি। আমরা যদি এই ফ্যাসিবাদ বিরোধী শক্তি আমরা এইভাবে বিভক্ত হয়ে যাই, কেউ কারোর মুখ না দেখতে চাই, এক দল আরেক দলের বিরুদ্ধে স্লোগান দেয়, মিথ্যাচার করে, ঘৃণা ছড়ায়, তাহলে হাসিনা কিন্তু ফিরে আসবে। এই মুহূর্তে সব থেকে সুখে রয়েছে আওয়ামী লীগ, এই মুহূর্তে সব থেকে আনন্দ উদযাপন করছে হাসিনা, কারণ গণ অভ্যুত্থানের শক্তি কাদা ছোড়াছুড়ি শুরু করেছে।